আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। HSC ও অন্যান্য পরীক্ষা 2025 কৃষি শিক্ষা প্রথম পত্র ব্যবহারিক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 1, একটি কৃষি গবেষণা প্রতিষ্ঠান পরিদর্শন ও প্রতিবেদন প্রণয়ন। 2, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব চিহ্নিতকরণ। 3, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, শনাক্তকরণ ও সংরক্ষণ। 4, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়। 5, পেঁয়াজ, আলু, সরিষার বীজ শোধন। 6, ঘরের ভিতরে মাশরুম চাষ। 7, সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিমাপ ও রেকর্ড। 8, বিভিন্ন ধরনের বিদা দৈর্ঘ্য নিরপেক্ষ ফসল ও ফসলের জাত চিহ্নিতকরণ। 9, সুস্থ বীজ বাছাইকরণ। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।